আপনি ক্যান্টন ফেয়ারের ইনভাইটেশন দিয়ে ভিসা করেছেন, এইটা দিয়ে আপনি ক্যান্টন ফেয়ারের পরে আসতে পারবেন কিনা। তারা নির্দ্বিধায় যে কোনো সময় আসতে পারেন, তারা যেহেতু সফলভাবে আসছে আপনিও আসতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল কালচার অ্যান্ড মেমোরিজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আসলে মূলত অনেকগুলো ভিডিও করেছি, যেটা হচ্ছে আপনাদের কমেন্টসের উত্তর হিসাবে আর কি। তো ইদানিং ক্যান্টন ফেয়ার শেষ হয়ে যাওয়ার পরে একটা কমেন্টস এবং একটা প্রশ্ন অনেকেই জানতে চাচ্ছেন, যেটার উত্তর সেটা হচ্ছে আপনি ক্যান্টন ফেয়ারের ইনভাইটেশন দিয়ে ভিসা করেছেন, এইটা দিয়ে আপনি ক্যান্টন ফেয়ারের পরে আসতে পারবেন কিনা। এটার উত্তর হচ্ছে আপনি শতভাগ নিশ্চিত থাকবেন যে আপনি ক্যান্টন ফেয়ারের ইনভাইটেশন দিয়ে আপনার ভিসা করেন, আর আপনি আপনার মেডিকেল ভিসা করেন বা আপনি অন্য কোনো ইনভাইটেশন দিয়ে ভিসা করেন, আপনার ভিসা হওয়া মানে আপনি আপনার ভিসার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত যে কোনো সময় চায়নায় আসতে পারবেন। এই জন্য চায়না ইমিগ্রেশন বলেন এবং চায়নায় থাকতে বা চায়নায় ঘুরতে ফিরতে আপনার কোনো সমস্যা হবে না, কোথাও একটি টু শব্দের সম্মুখীন আপনি হবেন না। অনেকে বলতেছেন যে ক্যান্টন ফেয়ারের ইনভাইটেশন নিয়েছি, এখন কি হবে, আমি তো যেতে পারিনি। আপনার প্রবলেম থাকতেই পারে। ক্যান্টন ফেয়ারের ইনভাইটেশন দিয়ে আপনি ভিসা করেছেন, ওদের আপনাকে দিয়ে দুই টাকা লাভ হবে বা কিছু বেনিফিট হবে, এই জন্য আপনাকে ইনভাইটেশন দিয়ে ভিসা দিয়েছে। এবং এরপরেও ফেয়ার শেষ হয়ে গেছে, এরপরেও আপনি যখন আসবেন, তাদের বিমানে আসবেন, তাদের রেমিটেন্স বাড়াবেন, ডলার নিয়ে আসবেন, খরচ করবেন, হোটেলে থাকবেন, তাদের ইনকামে সহায়তা করবেন, আপনি তাদের গেস্ট। আপনি যদি আপনার সমস্ত কাগজপত্র লিগ্যাল থাকে বা আপনার যে সমস্ত প্রশ্নের সম্মুখীন হবেন ইমিগ্রেশনে, মোটামুটি তিনটা প্রশ্ন, আপনার রিটার্ন টিকিট আছে কি না, থাকলে কয়দিন পর, আপনি সাত দিন থাকবেন, কিভাবে থাকবেন, খরচ করবেন কি, ডলার থাকলে ডলার দেখাই দিবেন কৌশলে, এবং হোটেলে যে থাকতেছেন এটার বুকিংয়ের কপিটা। হোটেলের কথা যখন চলে আসলো তখন আরেকটু জিনিস বলি। অনেকেই বলে থাকেন যে আমি তো দশ দিন গুয়াংজুতে থাকবো, তো কয়দিনের হোটেল বুকিং করব। নিয়ম হচ্ছে আপনি দশ দিন থাকলে দশ দিনের হোটেল বুকিং করে আসবেন, কিন্তু আপনার সুযোগ আছে, আপনি দশ দিন না দিয়ে আপনি দুই দিন দেখলেন, ইমিগ্রেশনে যদি জিজ্ঞেস করে আপনি তিন দিনের হোটেল বুকিংও দেখাইতে পারেন। সে যদি জিজ্ঞেস করে, আপনার ইংরেজি যদি সুন্দর হয়, আপনি সুন্দরভাবে যদি উপযুক্ত কারণ বলতে পারেন যে আমি তিন দিনের বুকিং দিচ্ছি, এই যে আমার কাছে পর্যাপ্ত ডলার আছে, আমি হোটেলটা চেঞ্জ করব, আমি এটার পরিবেশ দেখব, আমি চায়নায় তো এর আগে সব হোটেলে থাকি নাই, বা আমি চায়নায় প্রথম আসছি, হোটেলের পরিবেশ ভালো হলে কন্টিনিউ করব, পরিবেশ খারাপ হলে আমি অন্য হোটেলে যাব, আমার কাছে পর্যাপ্ত টাকা আছে। এটা একদম সুন্দর একটা উত্তর হতে পারে। যারা ক্যান্টন ফেয়ারে আসতে পারেননি কিন্তু ক্যান্টন ফেয়ারের জন্যই ভিসা করেছেন, তারা নির্দ্বিধায় যে কোনো সময় আসতে পারেন। আর যারা হোটেল বুকিং নিয়ে প্রশ্ন করেছেন, হোটেল বুকিং আপনি আপনার মতো করে দিতে পারবেন। সবচেয়ে বেটার হয় আপনি যদি আপনার আর্থিক অবস্থা যদি একটু ভালো হয়, যে কয়দিন থাকবেন সেই কয়দিনের বুকিং দিবেন। আর যদি মনে করেন যে আপনি দুই তিন দিন হোটেল বুকিং দেবেন, দেওয়ার পর আপনি সস্তা দেখে অন্য জায়গায় থাকতে পারেন বা এর চেয়ে ভালো কোনো জায়গায় থাকতে পারেন, এই একটা কথা যদি এক সেন্টেন্সে তাদেরকে বুঝাইতে পারেন তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না। আর ইমিগ্রেশনে সুন্দর করে আপনি প্রশ্নগুলোর উত্তর দিতে পারলে এবং যদি সুন্দর করে ইংরেজিটা বলেন, আপনার ইংরেজি বলার ধরনটা যদি তার চেয়ে ভালো হয়, আপনি নির্দ্বিধায় চায়নাতে ঢুকতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তার প্রমাণ হচ্ছে আমাদের মাধ্যমে যারা আসছেন তার মধ্যে সাদা পাসপোর্টধারী অনেকেই ছিলেন, প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়েছেন, এবং যারা একবার চায়নায় আসছেন এরকমও আছেন, এবং চায়নায় যান নাই শুধুমাত্র ইন্ডিয়ায় গেছেন করোনার আগে, তাদের মতো লোকজন যেহেতু আসতে পেরেছে এবং আমরা মূলত সেই সমস্ত লোকজনকেই উদাহরণ হিসাবে আপনাদের সামনে উপস্থাপন করেছি, যে সমস্ত লোকজনকে দেখলে আপনাদের পছন্দ হবে না এবং যে সমস্ত লোকজন মূলত চায়নাতেই প্রথম এসেছে, অন্য দেশে যায়নি, অথবা ইন্ডিয়ায় এক দুইবার গিয়েছে ট্রিটমেন্ট বা ঘুরতে, তারপর চায়নায় এসেছে, তারা যেহেতু সফলভাবে আসছে, আপনিও আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সময় যদি কোনো ভিডিও নিয়ে আসি তার আগ মুহূর্ত পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি।